ঘুম ঘুম চোখে দেখি আকাশে আছে তারা, ঝান্ডা মেরে তৈরি করে কেলানে বাঙালি।
কেলানি পরোটা,
বাংলা আমার সাদের ঘর, পিটিয়ে পরোটা, কেলিয়ে পরোটা, পেস্ট পরোটা,
কেলানি পরোটা কেলিয়ে খাও, how how করে খাও।
আরও যে কত রকমের পরোটা তৈরি হয় তার আমি নামই জানি না। As if it somehow does not have a death sentence. হে বাঙালি সব ভালো তো? দেখতে থাকো, মজা নাও। বিগ বস রিলেজারের পক্ষ থেকে আজকের ভিডিও শুরু করা যাক।
Happy birthday to you. Happy birthday to you.
এরা কারা? অজানা কোনো গ্রহ থেকে হয়তো এদের আবির্ভাব ঘটেছে, সালা পাগলা চোদাগুলো। হে বাঙালি, চ্যাংরামো চুতিয়া সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েশনের যুগে বাঙালি মেয়েদের পুজোর আগে চায় নতুন ড্রেস আপ। হে গান্ডু, তুমিই বলো।
এবার বল, কি বলছিলিস? কি লাগবে? কন্ডমের প্যাকেট। কিসের প্যাকেট? কন্ডমের প্যাকেট।
এখন আমি এগুলোকে অ্যাভয়েড করে চলি, আর এরা আমাকে এগুলোর থেকে বেরিয়ে আসতে দিচ্ছে না।
কি করবি? জল ভরে বেলুন ফুলিয়ে ঘুরাবো।
খুচরো পয়সার অভাবে ভুলে যায় নোটকে, তাই বন্ধু আজ দু টাকাটাকে দশ টাকা ভাবছে। বাঙালির সম্মান, বাঙালির গর্ব, বাঙালির ঐতিহ্য আজ বাংলাতেই সমাপ্ত। আরও এক লিজেন্ডকে পেয়ে গেছি, যাদের ট্যালেন্ট দেখলে পৃথিবীর ঐতিহ্যকে অল কন্টেন্ট ক্রিয়েশন আবার নতুনভাবে দেখবে।
গাইজ, রাতে গ্যাস হয়ে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে অ্যান্ডি খেলে।
গাইজ দেখতে পাচ্ছেন, ঢেকে খাই না কি জন্যে ভোগ বলুন তো, এই ঘেমে যাই এই জন্যে।
গাইজ, আইটিআই যাচ্ছি আজকে কল্যাণীতে মাকে দর্শন করতে। গাইজ, এক দাদা কন্টেম করেছে, এটা নাকি বাবার বেলচা।
সামনে মুত পেছনে গু চেপে প্রতিদিন আলাদা আলাদা ভগবানকে ডাকে। আমি তো ভাবছিলাম একে বেবি বলে ডাকবো। Highlight highlight.
Contempt করেছে, এটা নাকি বাবার বেলচা। হর হর মহাদেব।
না না, এবার তো মুখে গুঁজে দে, বেশিক্ষণ খারাপ হয়ে থাকলে এমনি তো শুকিয়ে যাবে।
একটু সোনপাপড়ি খেলে ভালো কাজ করে। এই কোম্পানির অ্যান্ডিটা খাবেন। জয় শ্রীরামের মধ্যে ভরে একটু গুজে।
হে ব্রো, আমি তো ভুলেই গেছিলাম জনিদার বিগ ফ্যান খেঁচা চিমড়ে। এ বাচ্চা, আমি দয়া করে বলছি, বিরিয়ানির হাঁড়িতে হাতটা প্রবেশ করানোর আগে হাতের ঘামটা তো মুছে নে।
বিভিন্ন গ্যারান্টি প্রকৃতির খাবার এটা।
বাংলার আবর্জনা, ছিঁড়ে খাও, গুটিয়ে খাও, সুটিয়ে খাও, নিকড়ে খাও।
ফোনপে পরোটা মানে no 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 no.
হয় আচ্ছা, ফুটিয়ে খাও।
PhonePe paratha.
আমি এর আগেই শুনেছি তো, ফুটিয়ে খাও, ফুটিয়ে খাও।
আমার কথার সঙ্গে খাবারটি যদি না মেলে,
খাবার এভারেজ বদবদ করে বকে যায়, এদের খাবারের সঙ্গে কথার একটাও মিল নেই।
গুরুজি নমস্তে।
এদের দেখে আমারও কনফিডেন্স লেভেল হাই হয়ে গেল, আমি এরকম একটা গেঞ্জি পরবো। ও মা, একশো টাকা দাও। দেখেছিলাম স্বপনে দুধ খেলাম গোপনে, দেখেছিলাম স্বপনে দুধ খেলাম গোপনে, চাঁদ উঠেছে গগনে, ওই গান্ডুকে দেখেছিলাম ওখানে।
মানুষের রুচি কতটা নিচে নামলে এরকম কার্যক্রম ঘটাতে সক্ষম বুঝতে পারছেন? ইয়ে গান্ডু দুদিন পর তো কুত্তাটাই পেছনে মেরে দিয়ে চলে যাবে।
কি গরম, কি গরম রে বাবা, বাবা বাবা বাবা, কি গরম বাবা,
থাপিয়ে থাপিয়ে পরোটাটার অস্তিত্ব আছে? কষ্ট হচ্ছে? বাড়িতে গিয়ে মায়ের দুধ খাও।
কি গরম, মাগো মাগো,
এ ভাই মাঝে মাঝে খিচে খিচে উঠছে রে, ধরে কেটে দেবো মান্ডু সোজা হয়ে যাবে, বিচি শর্ট হয়ে যাবে।
খেয়ে দেখো কেমন।
গরম বাবা।
ডাস্টবিনে পড়ে থাকা পচা জঘন্য খাবারের মতো এদের হোটেলের অবস্থা। যেমন গুরু তেমন তার শিষ্য। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনস্টাগ্রামের আইডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ফেসবুক ইউটিউব দুটোতেই। Okay, bye the run.